নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। Laxmir rannaghare আপনাদের অনেক অনেক স্বাগত। আজ আমি তৈরি করে দেখাবো পটলের ভর্তা রেসিপি। এইভাবে যদি পটল ভর্তা তৈরি করা হয় তাহলে কিন্তু গরম গরম এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। তাহলে চলুন দেখে নিই আমি এই পটলের ভর্তাটা কিভাবে তৈরি করছি। তার জন্য আমি এখানে 5টা পটল নিয়ে নিয়েছি। আমি আমার পরিমাণ মতো নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো এখানে নিয়ে নেবেন। এবার একটা ছুরির সাহায্যে পটলটাকে আমি এই ওপরের যে খোসাটা আছে, পাতলা খোসাটা, সেটাকে এইভাবে ছাড়িয়ে নেব। আর দুপাশ থেকে এইভাবে একটু কেটে বাদ দিয়ে দেব। আর এবার পটলটাকে আমি এইভাবে মাঝখান থেকে কেটে নেব, 3 টুকরো করে নেব, আবার তারও মাঝখান থেকে কেটে নেব। ঠিক আমি যেভাবে কাটছি দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আমি সবগুলো পটলকে একইভাবে কেটে নেব। এখানে দেখুন, আমি এখানে একইভাবে পটলগুলোকে কেটে নিয়েছি। এবার একটা বাটির মধ্যে জল নিয়ে তার মধ্যে পটলগুলোকে তুলে নেব। আর আমি 1 থেকে দুবার একটু ভালোভাবে পটলগুলোকে ধুয়ে নেব। পটলগুলোকে আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, তার মধ্যে পটলগুলোকে দিয়ে দেব। আর এর মধ্যে আমি একদমই সামান্য পরিমাণে একটু জল দিয়ে দেব। এবার ঢাকা দিয়ে আমি পটলগুলোকে 7-8 মিনিট সময় নিয়ে একটু সিদ্ধ করে নেব। পটলগুলো আমি ভালোভাবে সিদ্ধ করে একটু হালকা ঠান্ডা করে নিয়েছি। এবার একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি এই সিদ্ধ করে রাখা পটলগুলোকে দিয়ে দেব। আমি যে পদ্ধতিতে এই পটলের ভর্তাটা তৈরি করেছি সেইভাবে যদি তৈরি করা হয় তাহলে কিন্তু কেউ বুঝতেই পারবে না যে এটা আপনারা পটলের ভর্তা বানিয়েছেন। এবার আমি পটলটাকে ভালোভাবে মিক্সিতে পেস্ট করে নেব। দেখুন, একদম ফাইন পেস্ট এখানে তৈরি করে নিতে হবে। এবার আমি একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি এখানে 1.5 চামচ মতো তেল দিয়ে দেব। আমি এখানে সাদা তেল ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু সর্ষের তেলটাও ব্যবহার করতে পারেন। এবার আমি তেলটাকে নাড়াচাড়া করে ভালোভাবে গরম করে নেব। তেলটা যখন গরম হয়ে যাবে তখন এর মধ্যে হাফ চামচ মতো দিয়ে দেব কালো জিরে আর 3টে শুকনো লঙ্কাকে মাঝখান থেকে ভেঙে এভাবে দিয়ে দেব। এবার ফোড়নটা যতক্ষণ না ভাজা হয়ে যাচ্ছে ততক্ষণ একটু নাড়াচাড়া করে ভেজে নেব। আর ফোড়নের যখন সুন্দর একটা গন্ধ বেরোবে তখন এর মধ্যে আমি বেশ কিছু রসুন আমি এখানে থেতো করে নিয়েছি, সেই রসুনটাকে দিয়ে দেব। এখানে কিন্তু রসুনের পরিমাণটা আমি একটু বেশি ব্যবহার করেছি, আপনারা আপনাদের পছন্দ মতো এখানে রসুনটা ব্যবহার করবেন। রসুনটাকে হালকা করে একটু নাড়াচাড়া করে এবার এর মধ্যে দিয়ে দেবো আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকেও কিন্তু আমি একদম পাতলা পাতলা করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। পেঁয়াজটাকে দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নেব। আর এর মধ্যে দিয়ে দেব বেশ কিছু কাঁচা লঙ্কা, আমি একদম পাতলা পাতলা করে কেটে নিয়েছি, মানে যতটা ছোট সম্ভব ততটা ছোট করে কিন্তু এখানে কাঁচা লঙ্কাটা কেটে নিতে হবে। এবার আমি এটাকে ততক্ষণ ভেজে নেব যতক্ষণ না পেঁয়াজটা একটু নরম হয়ে যাচ্ছে। পেঁয়াজটা নরম হয়ে যাওয়া অবধি আমি ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব 4-5টা কাঁচা লঙ্কা চেরা, আর দিয়ে দেবো এখানে হলুদ আর লাল লঙ্কার গুঁড়ি।
এটা আমি ঝাল লাল লঙ্কার গুঁড়ি দিয়েছি, আপনারা চাইলে কিন্তু এখানে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ি দিতে পারেন বা স্কিপও করে যেতে পারেন। এবার আমি এর মধ্যে যে পটলটা পেস্ট করে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দিয়ে ভালোভাবে এখানে নাড়াচাড়া করে নেব। এখানে কিন্তু একটু প্রথমে হাই আঁচে রেখে নাড়াচাড়া করে নিতে হবে যাতে এটা তাড়াতাড়ি হয়ে যায়। আর এখানে কিন্তু আমি লবণটা দিয়ে দিয়েছিলাম, তো লবণটা কিন্তু এখানে স্কিপ হয়ে গেছে। আপনারা আপনাদের স্বাদ মতো এখানে লবণের ব্যবহারটা করবেন। আর আমি এটা ততক্ষণ রান্না করে নেব যতক্ষণ না এটা পুরোপুরিভাবে শুকিয়ে যাচ্ছে। দেখুন এখানে কড়াই থেকে উঠে উঠে আসছে, মানে আমার পটলের ভর্তাটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে। এবার একটা পাত্রের মধ্যে আমি নামিয়ে নেব। তৈরি হয়ে গেছে পটলের ভর্তার রেসিপি। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বাড়িতে এইভাবে একবার হলেও তৈরি করে খেয়ে দেখবেন, গরম গরম ভাতের সাথে কিন্তু আর কিছুই লাগবে না। তাহলে আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণে সবাই সাবধানে থাকবেন।